আপনারা দেখতে পাইতেছেন এই হচ্ছে আমাদের টেডি। আর এটা কিন্তু কালার হয় আমাদের কাছে ইয়েলো হয়, ব্রাউন হয়, এটার বড় চাইনিজও আছে এবং এটা হইতেছে ছোট ইন্ডিয়ানটাও আছে। আর আমাদের কাছে যেমন এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা, আর চাইনিজ যেটা বড় মাথা সেটা হচ্ছে 11,500 টাকা। আর এর থেকে কমে আরেকটা আছে, সেটা আসলে দেশি ফেব্রিক্স, 7,500 টাকা। তারা যারা নিতে চান কস্টিউমটা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করেন। আমাদের মাঝে চলে আসছে হৃদয় ভাই, আর হৃদয় ভাই আসছে গোপালগঞ্জ কোটালীপাড়া, আর সে এখন পর্যন্ত টেডি দেখে নাই। আর টেডি আমরা আনবক্সিং করবো হৃদয় ভাইয়ের হাতে। Let's go. এখন পর্যন্ত কি টেডি আমি কি বাস্তবে দেখাইছি? আচ্ছা, টেডি যদি পছন্দ হয় সেটাও সাফ সাফ বলে দেবেন, টেডি যদি মনে অপছন্দ না হয় সেটাও বলে দেবেন, ঠিক আছে? বাজারে কম দামের গুলো পাওয়া যায়, বেশি দামের গুলো পাওয়া যায়। একটা কথা গাইজ, যেমন টি শার্ট 50 টাকা পাওয়া যায়, 100 টাকা পাওয়া যায়, যেমন 400-500 টাকা পাওয়া যায়, দুটোই কিন্তু টি শার্ট। সো এখন ম্যাটার করা হচ্ছে কোয়ালিটি। আমি বলতেছি না আমার কোয়ালিটি অনেক ভালো অনেক কিছু। যারা যারা টেডি কস্টিউম নিয়ে কাজ করতে চায়, যারা যারা টেডি ভিডিও নিয়ে কাজ করতে চায়, তারা আমার এখানে আসবে, আইসা পয়লা ট্রায়াল দিবে, ট্রায়াল দেওয়ার পর যদি পছন্দ হয় তাহলে এই টেডি নিবে। তো আমি আনবক্সিং করবো এখনই আমাদের যে টেডিটা যেটা হৃদয় ভাই নিবে। একটা কথা বলে দিই, আর পছন্দ হওয়ার পর যে কারো যদি নিতে ইচ্ছে হয় বা কারো যদি আরও তথ্য জানতে ইচ্ছে হয়, তারা চাইলে আমাকে ইনবক্স করতে পারে অথবা কল করতে পারে। আর তারা চাইলে সরাসরি আইসেও নিতে পারবে অথবা পার্সেলও নিতে পারবে। হৃদয় ভাই আনবক্সিং করে দিলাম, দেখি পছন্দ হয় কিনা, সত্যি সত্যি কইবেন। এই লন আপনার টেডি, ধরেন। তো গাইজ এই হচ্ছে আমাদের টেডি, আর এটা হচ্ছে ব্রাউন কালারের টেডি, যে টেডিটা হইতেছে নিতেছে হৃদয় ভাই। সফট টফট কেমন? আরে জোরে কথা কন মিয়া।
ভালো।
না না, শিখাই দিছি আমি শিখাই দিছি।
না না না, কিছু না না না, কিছু
না না, প্রতিদিন কি আসলে ভিডিও করি কি ক্যামেরার পিছনে, তো আজকে আমি ভাবলাম আমি ক্যামেরার সামনে ভিডিও করব। তো হৃদয় ভাই ভালোভাবে বলেন, আমি শিখাই দিছি কিছু?
না না, কিছু
না, টেডি এভাবে করলে হবে না। এই ধরন টেডির ভিতরে কি কি থাকে আমরা দেখাই। টেডি ওভারঅল উপরে ফার্স্ট লুক দেখে কেমন লাগে?
ভালো, খুবই ভালো।
ফিনিশিং কেমন? আচ্ছা, এবার গাইজ সে বলতেছে ভালো, বাট আপনারাও দেখেন ফিনিশিং কেমন, মানে প্রত্যেকটা মালের কত ফিনিশিং এটা আপনারাও দেখেন, ঠিক আছে? তো অলরেডি আমাদের কিন্তু টেডির বডি পরানো হয়ে গেছে, বালিশ পরানো হয়ে গেছে এবং হাত মোজা পরানো হয়ে গেছে। আমাদের হাত মোজাগুলো কিন্তু ছোট না, কবজি পর্যন্ত ঢাইকে যায়। কিছু কিছু চাইনিজ যারা থার্ড কোয়ালিটি মাল দেয় তারা ভিতরে, এটার ভিতরে দেয় কি জানেন? এটার ভিতরে দেয় হচ্ছে কাগজ, কাগজ দিয়ে তৈরি করে। তো আমাদেরগুলো কি সেটা একটু পরে দেখাচ্ছি। তো জুতাগুলো আমরা আবারও আপডেট করেছি, এবার জুতাগুলো ইন্ডিয়ান জুতাগুলো আমরা পরে দেখাচ্ছি। চাইনিজ কিছু মাল আছে যেগুলো আসলে এখন অনেকে সেল করে, যেগুলো হইতেছে এইগুলা মানে চাপ দিলে খুলে মানে ঠিক হয় না। এই যে আমারটা অটোমেটিকলি ঠিক হয়ে গেছে, তার কারণ আমরা এখানে কাগজ ইউজ করি নাই, এটা কাগজ না, ঠিক আছে? আমরা যদি চাপও দেই, এই যে আবার ঠিক হয়ে যাবে। চাপ দেওয়ার পরে এই চাপ দিছি, আবার অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। সো এবার আমরা এটাকে পরাবো। এই যে আমাদের টেডি রেডি রেডি রেডি, এই যে টেডি।
কানটা একটু ঠিক আছে।
ওকে, সমস্যা নাই, কানটা ব্যাগের কারণে একটু হয়ে আছে।
ওকে, এবার ঠিক আছে। টেডির জুতা পরানোর নিয়ম কি? টেডিদের আসলে ভিডিও, আমরা যখন ভিডিও করতে যাই, ভিডিও করতে গেলে কিন্তু একটা প্রবলেম হয় যে ক্যামেরাম্যানকে জুতা এরকম কাঁধে লয়ে ঘুরতে হয়, কিন্তু এখন থেকে ওই প্রবলেম হবে না, কারণ ভিডিও নাই তো। কিন্তু সত্যি কথা আসলে ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
আমি কিন্তু ওরা বলছি ভিডিও অফ ছিল, ওকে তারপরে বলছে ভালো লাগছে। ওকে, যাই হোক, যারা যারা টেডি কস্টিউম নিতে আগ্রহী আছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এই জায়গা, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মেরুলবাড্ডা। এখানে আইসা আপনি ট্রায়াল দিয়া, এখন তো তুমি কি টেডি নিবা? পছন্দ নিবা?
হ্যাঁ, পছন্দ। হ্যাঁ, নিব।
না পছন্দ হলে সমস্যা নাই, আর কম দামিগুলো আছে হয়েছে বলে, ঠিক আছে।
না, পছন্দ হয়েছে। না, হয়েছে।
তো যারা যারা নিতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ডিরেক্ট মেসেজ করেন, কল করতে হবে না, হোয়াটসঅ্যাপে ডিরেক্ট মেসেজ করেন অথবা পেজে ইনবক্স করেন, আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব। যারা যারা কস্টিউম নিতে চান তারা যোগাযোগ করেন। ওকে, আমরা এবার কস্টিউমটা খুলি, আমরা তোমাদের ভিডিওর সামনেই কয় টাকা নেই টাকাগুলো গুনে দেখাবো। একটা সেকেন্ড জাস্ট চেঞ্জ করে আসি। আমি তাকে প্রোডাক্ট বুঝাই দেবো, ভাই আমাকে টাকা বুঝাই দেবে। আর ভাই আসলে একটা ফুড কোর্টে কাজ করে, রাইট? তো এর আগেও আমাদের আসলে পুরানো টাকাতে আসছে, ফুড কোর্টে কাজ করে, সেই জন্য কস্টিউম নেওয়ার জন্য। তো এটা আসলে ডিফারেন্ট একটা আইডিয়া তার এটা। আর এবার আমি বুঝাই দেবো তার ভাই, ভাই এই কস্টিউম লও তোমার, আর এটার প্রাইস এই হচ্ছে প্রাইস। সো প্রাইসটা আমি সবার সামনে গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 500। সো 10,500 টাকা ইন্ডিয়ানটার প্রাইস। তা আমাদের কাছে সর্বনিম্ন 6.5, 7.5, 10.5, 11.5, ইভেন হচ্ছে সামনে আরো বেশি দামেরগুলো আসতেছে, সেগুলো আরো সময় লাগবে। সো এটা হচ্ছে খুবই আমি কিন্তু নিজে ভিডিও করি এগুলো দিয়া, এই যে ইন্ডিয়ান এটা আর একটা চাইনিজ যেটা 11.5, এগুলোতে ভিডিও করি। সো যে যে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। এবার ভাই জোরে একটু বলে দাও, আসলে কি প্রশ্ন পছন্দ হয়েছে?
খুবই পছন্দ হয়েছে।
ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা কষ্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারো অথবা ইনবক্স করো। টাটা, আল্লাহ হাফেজ।